বাবুই পাখি বৈজ্ঞানিক নাম ফিলোসিয়াস ফিলিপিনাস, দক্ষিণ এশিয়ার একটি পরিচিত পাখি। এই পাখি তার জটিল এবং সুদৃশ্য বাসা তৈরির জন্য বিখ্যাত। সাধারণত বাবু পাখি বালুর চর, খোলা মাঠ এবং জলাভূমির আশেপাশে বসবাস করে। বাবুই পাখির পুরুষ সদস্যরা বাসা বানানোর কাজ করে এবং তাদের এই কৌশল নারী বাবুকে আকৃষ্ট করে। তাদের বাসা উল্টানো কলসির আকারে এবং মাটির অনেকটা উপরে স্থাপন করা হয়। বাবুই পাখির খাদ্য তালিকায় প্রধানত ধান, গম এবং অন্যান্য ছোট বীজ থাকে। এই পাখির মনোমুগ্ধকর কণ্ঠস্বর এবং বাসা তৈরির দক্ষতা প্রকৃতি প্রেমীদের জন্য বিশেষ আকর্ষণীয়। বাবুই পাখি, বিশেষত পুরুষ বাবুই পাখি, বাসা বানানোর প্রক্রিয়া শুরু করার আগে একটি উপযুক্ত স্থান নির্বাচন করে। এদের প্রিয় স্থানগুলো সাধারণত খোলা মাঠ, জলাভূমি এবং বালুচরের কাছাকাছি গাছের সবচেয়ে উঁচু শাখা। বাবু পাখি এমন শাখা বেছে নেয় যেখানে শিকারী প্রাণীরা সহজে পৌঁছাতে না পারে। বাসা বানানোর জন্য বাবুই পাখি বিভিন্ন ধরনের উপকরণ ব্যবহার করে, প্রধানত খড়, শুকনো পাতা, নরম ঘাস ইত্যাদি। উপকরণগুলো সংগ্রহ করতে বাবুই পাখি ঘাস ও পাতার ফাইবার ঠোঁট দিয়ে ছিঁড়ে নিয়ে আসে। একবার উপকরণগুলো সংগ্রহ সম্পন্ন হলে বাবুই পাখি বাসা বানানোর কাজ শুরু করে দেয়। বাসা বানানোর প্রথম ধাপটি হলো একটি শক্তিশালী ভিত্তি তৈরি করা। বাবুই পাখি শাখার চারপাশে খড়, ঘাস এবং পেঁচিয়ে একটি বৃত্তাকার কাঠামো তৈরি করে। এই ভিত্তিটি মজবুত হওয়া অত্যন্ত জরুরি, কারণ এটি পুরো বাসাটির ওজন ধারণ করবে। বাবুই পাখির বাসা বানানোর প্রধান কৌশল হলো বুনন। পাখিটি ঘাস ও পাতার ফাইবারগুলো পা ও ঠোঁট দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে একে অপরের সাথে জুড়ে দেয়। প্রথমে তার বাসার উপরের অংশে একটি গোলাকার কাঠামো তৈরি করে, তারপর ধীরে ধীরে নিচের দিকে কাজ করে। এই বুনন প্রক্রিয়াটি বাবুই পাখির দীর্ঘদিনের অভ্যাস ও অভিজ্ঞতার ফল। বাসার গলার অংশটি তৈরি করতে বাবুই পাখি খুব দক্ষতার সাথে খড়, ঘাস পেঁচিয়ে একটি লম্বা নলাকার কাঠামো তৈরি করে। এই গলার অংশটি বাসার প্রবেশ পথ হিসেবে কাজ করে এবং এটি খুব সংকীর্ণ হয় যাতে শিকারী প্রাণীরা সহজে প্রবেশ করতে না পারে। এই নলাকার কাঠামোটি সাধারণত বাসার প্রধান কাঠামোর সাথে যুক্ত মজবুতভাবে সংযুক্ত করা হয়ে থাকে।
বাসার অভ্যন্তরীণ অংশটি নরম ও আরামদায়ক করার জন্য বাবুই পাখি সেখানে তুলো, নরম ঘাস এবং পশম ব্যবহার করে। এটি বাচ্চা পাখিদের জন্য একটি নিরাপদ ও আরামদায়ক পরিবেশ তৈরি করে। অভ্যন্তরীণ নরমকরণের কাজটি অত্যন্ত সূক্ষ্ম এবং বাবুই পাখি এটি খুব যত্ন সহকারে সম্পন্ন করে। পুরুষ বাবুই পাখি সাধারণত একাধিক বাসা তৈরি করে এবং প্রতিটি বাসা স্ত্রী বাবুই পাখিকে দেখায়। স্ত্রী বাবুই পাখি বাসাগুলো পরিদর্শন করে এবং একটি বাসা নির্বাচন করে। যদি স্ত্রী বাবুই পাখিটি বাসাটি পছন্দ করে, তবে পুরুষ বাবুই পাখি সেই বাসাটি আরো সুন্দর ও মজবুত করার জন্য কাজ করে। বাসাটি সম্পন্ন হওয়ার পর স্ত্রী বাবুই পাখি সেখানে ডিম পাড়ে এবং বাচ্চা ফুটিয়ে তোলে। বাবুই পাখির বাসা বানানো শুধুমাত্র একটি প্রজনন প্রক্রিয়া নয়, এটি তাদের সামাজিক আচরণের একটি গুরুত্বপূর্ণ অংশ। বাসা বানানোর মাধ্যমে পুরুষ বাবুই পাখি তাদের দক্ষতা, যোগ্যতা প্রদর্শন করে, যা স্ত্রী বাবুই পাখিকে আকৃষ্ট করে। এই প্রক্রিয়ায় পুরুষ বাবুই পাখির গান এবং বাসা বানানোর কৌশল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাবুই পাখির বাসা বানানোর প্রক্রিয়াটি প্রকৃতির একটি আশ্চর্যজনক উদাহরণ। এটি একটি জটিল সুদৃশ্য প্রক্রিয়া যা বাবুই পাখির সামাজিক ও প্রজনন জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। বাবুই পাখির বুনন কৌশল এবং সূক্ষ্ম কাজ প্রকৃতিপ্রেমীদের জন্য একটি বিশেষ আকর্ষণীয় বটে। এই প্রক্রিয়াটি দেখলে প্রকৃতির সৃজনশীলতা ও জীবজগতের বৈচিত্র্যতা সম্পর্কে গভীর উপলব্ধি লাভ করা যায়।